আসসালামু আলাইকুম, সবাই জয়েন হয়ে যাও, গ্রুপ নাইট, সবাই জয়েন হয়ে যাও। আমি আসতেছি, একটু কাজটা শেষ, 1 মিনিট দাঁড়াও, সবাই আসো আসো, সবাই এক এক করে জয়েন হও। কি খবর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই জয়েন হয়ে যাও। সাউন্ড কমাও বাবা। আচ্ছা, একটু পরে ছাড়। যারা যারা আছো সবাই জয়েন হয়ে যাও। কি খবর? একটা কথা বলবো? হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি, বলেন। ওরে বাবা রে, যারা যারা আছো সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও।
এটা কার? এটা কার? এটা কার?
এটা আমার।
এটা কার?
এটা আমার।
দাঁড়া।
যারা যারা আসো সবাই জয়েন্ট হয়ে যাও।
আম্মু, এটা কার?
যে যে লাইভটা দেখছো সবাই জয়েন্ট হয়ে যাও।
আম্মু, এটা কার? আম্মু, এটা কার?
আমাকে একটা প্রেম করিয়ে দেন। চলে এলাম বোন, কি করছো? লাইক যান বোন, তুমি কোথায় গো? এই তো আমি আসি, আসি, এখানেই আসি, এখানেই আসি বোন। একটু তোমার ভাই আসছে তো, খাবার দাবার দিতেছি। আজকে একটু আসতে লেট হয়ে গেল। আর সন্ধ্যার সময় লাইভে আসবো, আর দেখি কি কারেন্ট চলে গেছে, তারপর আর আসতে পারিনি। আজকে আমাদের এখানে প্রচুর ঝড় হয়েছে, প্রচুর। আমি সেটা ভিডিও করছি, তো সেটা আমি তোমাদের কালকে দিব, দেখতে পারবা। দেখছো এখানে দিছি, তুমি ঘড়ি নাও গো, যাও বাবারে বলো ঘড়ি নামাই দিতে। এসকে ভাই চলে আসছে। এসকে ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। সবাই আছো, সবাই থাকো।
সবাই আছো, সবাই আছো, আমি আছি। আজ দোয়া করিও বন্ধু। মনিটাইজেশন অ্যাপ্লাই করলাম আজ আমি। ও বাবা, মনিটাইজেশন অ্যাপ্লাই করা হয়ে গেল।
আম্মু কাছে
যাক, দোয়া করি ভালো, এগিয়ে যাও, এগিয়ে যাও, পাশে আছি।
যাও।
হাই, লাইক ডান। নামাজ যাব। আচ্ছা, নামাজ পড়ে এসো আপু, নামাজ পড়ে এসো। অন রেখে তুমি নামাজ পড়ো আপু। SS 100 আপু।
জি কফি কালকে
তারপর কি লিখেছে? নামাজ থেকে এসে কমেন্ট করব। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে নাও আগে, নামাজ আগে, নামাজ তারপর কথা। হাই শারমিন, হাই, হ্যালো, কেমন আছো? Like done, thank you. 13 number like হয়ে গেছে, ও মাই গড,
আব্বা এদিকে আসো,
ভালো হয়েছে, 13 নাম্বার লাইক হয়ে গেছে। কি খুলে কেভাবে এত কথা বলো কেন তুমি? আচ্ছা, যারা যারা আসো সবাই কমেন্ট করো। এগুলা কালি, এগুলা তুমি খুইলা কি বিপদে পড়বা? বলো আমাকে, বলো। Like done. আচ্ছা, কে কে আছো? তিনজন আছো, খালি তিনজন আসলা, সবাই আরো কোথায়? আরো সবাই কোথায়?
আব্বা এদিকে আসো, আব্বা।
সবাই জয়েন্ট হও, জয়েন্ট হও। ওরে বাবা রে, এত কমেন্ট।
সালাম, আসসালামু আলাইকুম রুনা আপু, কেমন আছেন? ভালো আছেন?
এটাও করে দাও তো, এটাও করে দাও,
রাইতের খাওয়া খাইছেন? How are you? Hello, how are you? I am fine. সবাই কেমন আছো বলো? জামাই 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 চলে আসছে।
খুলে দাও।
হ্যালো, হাই, কেমন আছেন? যারা যারা আমার এলবিতে নতুন আছো সবাই প্লিজ একটা করে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এটা আইরিন নষ্ট হয়ে যাবে, এগুলো কালি জানো? এ দেখো কালি, তুমি তোমার বাবার কাছে নিয়ে যাও, দেখাও গা, যাও এগুলো নিয়ে যাও, যাও। হাই হ্যালো সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন আছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন আছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তারপর কি লিখছে? মিনা বোন আবার ইংলিশ শুরু করলা? মিনা বোন তুমি কি আজকে ইংলিশ শুরু করলা? আচ্ছা ইমোজি দিও না, ইমোজি দিলে নাকি চ্যানেলের ক্ষতি হয়, তো সবাই প্লিজ ইমোজি দিও না। হাই আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের সবার দোয়ায়। তোমরা কেমন আছো বলো? বাসা সবাই কেমন আছে? ঘড়িটা, ঘড়ি টং, হ্যাঁ এটা ঘড়ি, ঘড়ি, হ্যাঁ এটা ঘড়ি, ঘড়ি। লাইভের সামনে সুন্দর একটা জিনিস দেওয়া দরকার, কিন্তু কি দিব খুঁজে পাই না, তো আজকে একটা ঘড়ি নিয়ে আসলাম, ঘড়ি দিয়ে দিলাম, বুঝছো? এটা হচ্ছে কাহিনী। এই যে ঘড়ি। আমাদেরকে দেখান নাকি? দেখান নাকি? হ্যাঁ হ্যাঁ আপনাদেরকে দেখাই, ঘড়ি দেখাচ্ছি। সব রকম হয়ে ইমোজি আর বাংলা, কি সব রকম হবে ইমোজি বা আর বাংলা। আচ্ছা আচ্ছা ইমোজি দিও না, কেউ ইমোজি দিও না, ইমোজি দিলে না।